নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তা আমি এদিকে একটু কাজে আসছিলাম। তো আপনারা সকলেই জানেন যে নদী আমার খুব ভালো লাগে। তো ভাবলাম যে সময় পেয়েছি যখন একটু সামনে এসে নদীটা একটু দেখে যাই। তো এই আর কি, নদীর সামনে এসে ভিউটা ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের ডিব্রুগড় ব্রহ্মপুত্র। এদিকে একটা কাজে আসছিলাম, তাই আর কি সুবিধা হলো, তাই ভিডিওটা করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দুপুর প্রায় দুইটা বাজে, দুইটা পনেরো বিশ হবে। দেখতেই পাচ্ছেন আমাদের ডিব্রুগড় ব্রহ্মপুত্র। আমার সাথে সাথে অনেকেই ব্রহ্মপুত্র খুব ভালোবাসে জানি, তাদের হয়তো কখনো কখনো দেখতে ইচ্ছা করে, তাই আমার সাথে যাদের মন মিলে তাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আবার ভালো ভিডিও নিয়ে আমি আসবো। ধন্যবাদ।